বিসারুল হাবি এমন এক আল্লাহর বেলি ছিলেন আল্লাহ তেনার ওয়াকে যদি বলতে যাই আল্লাহর বেলিদের কথা তো আমরা শুনতে চাই না আমাদের দিল এখন মুর্দা হয়ে গিয়েছে মেঘ বান্দাদের কথা শুনতে আমাদের আমরা যদি হাসি তামাশার কথা বলি তখন অনেক মানুষ হয়ে হাসতে থাকে কিন্তু যখন নেক বান্দা আল্লাহর বেলিদের কথা আসে তখন আর শুনতে চাই না আমরা রসুলের পাকে ত্যাগ তিতিকার কথা শুনতে চাই না সাবাই রসুলদের ত্যাগ তিতিকার কথা শুনতে চাই না হ্যাঁ আমার একজন খালি পায়ে যিনি হাঁটতেন এক আল্লাহর বেলির কথা শুনেন বিচারের হাদি তেনার নাম তিনি সবসময় খালি পায়ে হাঁটতেন টেনার কাছে জিজ্ঞেস করলেন আপনি তোমার কিভাবে করেছেন ইসলামের পথে কিভাবে আসছেন কারণ তিনি পনেরো থেকে 20 বছর শুধু সারাপ পান করতে মদ পান করে থাকতেন এরকম থাকতে তো এরকম একদিন মদ পান করার জন্য যখন মেয়েখানায় যাচ্ছেন সারাপখানায় যাচ্ছেন রাস্তার মধ্যে দেখলেন একটা ছোট্ট কাগজের টুকরা পড়ে আছে যেখানে মধ্যে আমার আল্লাহর নামটা লেখা

দরজা খুলে বলে এখানে একজন বিচারাল হাতি আছে তেনাকে বলেন যে তেনার সাথে একজন দেখা করতে চায় আমি ভিতর ঢুকবো না আপনি তেনাকে পাঠান গিয়ে বলল তিনি শারাপ পান করতেছেন বলো বিচারাল হাবি তোমার সাথে কে জানে দেখা করতে আসছে বলে আমি এখন সারা পান করছি দেখা করবো না যেহেতু চলে যেতে বলো আবার গিয়ে তিনি বলেন যে উনি দেখা করবে না চলে যেতে বলেছেন বলে বলেন যে খুব জরুরি কথা আছে তার জন্য ভালো হবে আসতে বলেন দেখা করতে বলেন যা বলল সে আবার বলছেন আমি সারাপ পান করছি আমি এখন কারোর সাথে দেখা করব না দুনিয়া মারা মারা আমার কিছু ভালো লাগছে না যখন এই কথা বলছে বলছে তৃতীয়বার যখন গেছে দরজা খুলে তখন বলতেছে উনি দেখা করবেন আপনি চলে যান বলে ঠিক আছে যান তাকে বলে আজকে যে রাস্তা দিয়ে আসতে আসতে আল্লাহর নামটাকে চুমুখে কাগজের টুকরাকে উপরে রেখেছে সে আল্লাহ আমাকে পাঠিয়েছে বলেন তিনি

তোমার সাথে দেখা করতে বিচারের হাবি বলতেছে কোথায় আমার জুতা জুতা ছেড়ে দিলাম কোথায় আমার সব ছেড়ে ছুড়ে আমি খালি পায়ে দৌড় দিলাম দরজা ঘুরে রেখে আমার নবী দাঁড়িয়ে আছে

সমস্ত মানুষ কোন ঝামেলায় পড়লে কোন মাসলা মাসাইল গত কোন প্যারেসাইতে বলে তেনার কাছে যাইতে এখন এই জামানায় এরকম শাহুল হাদিস পাওয়া যায় না তো সেই জামানায় শাহুল হাদিস ছিলেন শাহুল ইসলাম ছিলেন লক্ষ হাদিস যেনার মারবি ছিল যেনার মুখস্থ ছিল তেনার কাছে একজন এসে জিজ্ঞেস করতেছে হুজুর কত মানুষের কত মাসলা মাসলা কত ঝায় ঝামেলা আপনি সলিউশন করেছেন কখনো কি আপনি বিবাকে পড়েছেন আপনি কোনো ঝামেলা পড়েছেন এমন কোন পরিস্থিতি পড়েছেন যে আপনারই খুব কষ্ট হয়েছে বলে হ্যাঁ এমন একটা পর্যায়ে আমি একদিন এমন একটা পর্যায়ে পড়েছিলাম যে আমার ওই দিনের কথা সারা জীবন মনে থাকবে এমন একটা মাসালা নিয়ে একজন খাতুন আমার কাছে এসেছিলেন একজন মা আমার কাছে এসেছিলেন এক মাসালা নিয়ে বলে কি বলেন হুজুর এক মহিলা আসছে বলে হ্যাঁ পর্দার ওপারে বসছেন আমি পর্দার পারে বসে ওনার মাসালা শুনছিলাম গভীর খেয়াল এখনকার মা বন্ধের এগুলো জানা উচিত মা বোনদের মধ্যে তাকওয়া নেই স্বামীর আনুগত্য নেই যদি স্বামী বাইরে থেকে ক্লান্ত হয়ে রোজ রোজগার করে যদি কাজ শেষ করে আসে আমাদের এখনকার যে মা জনরা আছে দেখা যায় পায়ের উপর পা উঠিয়ে বসে থাকে শুয়ে থাকে স্বামী আসছে দোরায়ে যাবে জুতা খুলে দিবে পা ধোয়ায় দিবে ওযু করে দিবে স্বামীর খেদমত করবে উল্টা পা দিয়ে দেখাবে ওদিকে ডাইনিং টেবিলে খাবার আছে খায় না আছে কি নাই রাত করে আসলে বলে এত রাতে আসছেন কেন এত দেরি কেন আই আই অতছো খাতুনে জান্নাত মা فاطمه তো জহারা রাদিয়াল্লাহু তাআলা

দরজন দরজা টোকা দিল এক টোকার মধ্যে খাতুন জানাত মা ফাতেমা তো যারা দরজাটা খুলে দিলেন সেরে খোদা আলী বলতেছে ইয়া সাইয়েদা ইয়া সাইয়েদা ইয়া খাতুন জান্নাত আপনি কি দরজা ধরেই দাঁড়িয়েছিলেন এক টোকার বেশি দ্বিতীয় টোকা দেওয়া লাগলো না ব্যাপার কি মা ফাতেমা তো জাহারা বলতেছেন ওগো আলী আমার নবী বলেছেন স্বামী হলো তোমার সর্দা সম্রাট বাদশা তেনাকে কখনো ওয়েট করাবা না এজন্য আমি আমার কাজ সব শেষ করে দরজার মধ্যে পিঠ লাগে দাঁড়িয়ে আছি যাতে আপনার এক টোকা দেওয়ার সাথে ওই টোকাটা দরজায় না পড়ে সরাসরি আমার করি যায় পরে বলে বলে এই জন্য এক কার বেশি দিতে হয় নাই এরকম ছিলেন আমাদের উম্মাতের মুমিনিনেরা এরকম ছিলেন খাতুনে জান্নাত আমার নবীর আওলাদরা নবী সাহাবাগণরা এখনকার মা বোনদের আল্লাহই জানে কি হিসাব নিকাশ চলে দেখেন হাসতে ইমাম হাম্বল রাজি আল্লাহ বলতেছেন আমি স্ট্রেঞ্জ হয়ে গেলাম ওই বৃদ্ধা মহিলা যখন আমার কাছে একটা মাসালা সমস্যা নিয়ে আসলো যে হুজুর আমি একটা প্রশ্ন নিয়ে এসেছি আমার কেউ নেই স্বামী নাই সন্তান নেই আমি সুত কাটি আমি ওই সুতা বুনতে থাকি ওটা দিয়ে কাপড় বুনি ওটা দিয়ে আমার রুজি রোজগার হয় বাজারে বিক্রি করি এখন প্রত্যেকদিন আমি করি ঠিক আছে কিন্তু আমার যখন রাত হয় তখন তার আলো পাই না আমি ছাদে চলে যাই একটা দল বাদশার একটা মন্ত্রী মহলের দল নিয়ে হাতি নিয়ে আমার বাড়ির থেকে হারিকেনের আলো ফানুষের আলোটা আমার ছাদে পড়ে ছাদে পড়ার পরে আমি ওই আলো দিয়ে সুই সুতা বুনি আর ওই কাপড়টাই তখন বাজারে বিক্রি করি আপনার কাছে প্রশ্ন হলো ওই আলো দিয়ে যে যেটা আমার না বাচ্চার কোষাগার থেকে আসে ওই আলো দিয়ে যে আমি কাপড় বুনি ওটা আমার জন্য জায়েজ না না যায় বলবেন বলবেন না ছিল যে বাদ ওই প্রজাতের যে যায় ওই মহলের মহলের দিকে যে যায় তার হারিকেনার আলো ফানুসের আলো যে ওই ছাদে পরে ওটা দিয়ে আমি কাপড় বুনি সেটা আমার বাজারে বিক্রি করলে ওটা টাকা পয়সা আমার জন্য হালাল না হারাম হাসতে ইমাম হান বলছি কাপ দিয়ে উঠলেন বাবুল উঠলেন বলতেছে খাতুন আমি মাসলা মাসালের কথা পরে বলবো আগে বলেন আপনি কে আপনার পরিচয়টা কি আপনি কে যার মধ্যে এতটুকু ইত্তাকিল্লা আল্লাহর ভয় যার অন্তরের মধ্যে এতটুকু আল্লাহর ভয় যার মধ্যে এই আদর্শ আমি শুধু আপনার নাম জানতে চাই বলে আমি তো গুণাগার আমি গরিব আমার পরিচয় কি দিব আপনি শুধু আমার এই প্রশ্নটার উত্তর দেন বলে প্রশ্নের উত্তর পরে দিব আগে মাগো আপনি বলেন আপনি কে তখন বলতে সই যে বাগদাদ দিয়ে বিচার আল হাবি একজন যে খালি পায়ে হাটেন একজন আল্লাহর বেলি আছেন বিচার আল আমি বোন লাগি বলে আমি বিচার আল হাবির বলছে কি বলে আপনি বিচার হাবিব হাবির বোন

চলাফেরা সুন্দর দুনিয়া এখন এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে আমি জানি না এই জাতিকে কে হেফাজত করে ফিরে আনবে আল্লাহ আমার জানা নেই কত শুনেছি আমি ইসলাম জালাদি আলে হের তেনার ত্যাগ প্রীতিক্ষার কথা শুনতে শুনতে বড় হয়েছে আলে শর্মা জানি জাহান শর্মা জানি ওলিয়াল্লাদের কত ত্যাগ প্রীতিক্ষার কথা শুনেছি এখন এই ত্যাগ কোথায় করব। জিহাদ কোথায় করব খুঁজেই তো পাই না একজন বান্দাকে যদি ডাক দেই মাদের আসসালাম চলে আসছে দার জালের বিরুদ্ধে ফাইট করতে হবে যুদ্ধ করতে হবে চলো ডাক যাকে দিব সেই যুবকের প্রথম মা বাবা থাকে তার মা আবার আটকাবে বলবে জেহাদি তুমি চলে গেলে তুমি মরে গেলে আমাদের কি হবে এই স্ত্রী আটকাবে স্বামীকে বলবে আপনি চলে গেলে আমাদের কি হবে জেহাদ ফিসাবিল্লাহ এখন নেই আমাদের অন্তরের মধ্যে এখন কেমন জানি এমন একটা অবস্থা হয়েছে ইহুদিন আসারাদের ষড়যন্ত্রে শিকার আমরা এমন ভাবে হয়েছি ডে বাই ডে ওয়াল আসরিন আল ইনসান ফি খুস বলেছেন বান্দা তোমার খসরে আছো যায় দিন ভালো আসে দিন খারাপ এই দুনিয়া আপনাকে আমাকে বেগানা বানাচ্ছে আপনাকে আমাকে ধোকাবাজ বানাচ্ছে স্বার্থপর ছাড়া এই দুনিয়াতে কোনো কিছু নাই আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আমিন বলে ছিলেন মেহমানকে কদর করতে জানতে হয় মেহমান দাড়ি জানতে হয় আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে মুসা আলাইহিস সালামও জিজ্ঞেস করেছিলেন হাদিসটা এরকম এসেছে আল্লাহ তুমি খুশি হলে বান্দাকে কি দাও বলে বেশি খুশি হলে আমি যখন খুশি হই তখন বান্দার এলাকার মধ্যে বৃষ্টি নাযিল করি সুবহানাল্লাহ দ্বিতীয়বার যখন খুশি হই তখন বান্দাকে আমি একটা কন্যা সন্তান দান করি আর জোরে সুবান আল্লাহ যখন খুশি হই তখন বান্দার ঘরের মধ্যে মেহমান পাঠিয়ে দেয় আর জোরে মেহমানদারিতে কথা মনে পড়লো বলখের মধ্যে হঠাৎ অনেক ডাকাতি শুরু হয়ে গেল ওখান থেকে অনেকে প্রস্থান করলেন হিজরত করলেন যখন হিজরত করলেন এরকম এসেছে অনেকে এবংামাইকার পড়ান তিনি বর্ণনা করছেন মেহমানদারির উপরে বলতেছি দেখেন মেহমান কত বড় নিয়ামত এবং যদি মেহমানটা আল্লাহ আলা হয় তাহলে বরকটটা বাড়িয়ে দেবে আওয়াজ ইমাম জৌজি আলহ রহমা বর্ণনা করছেন যে বলক্ষে থেকে ওখানে অনেক ডাকাতি বলক্ষে একটা শহর ওখানে ডাকাতি বাড়লো সবাই হিজত করে সামারকান্দে চলে আসলেন তো একজন সাইয়েদা খাতুনি জান্নাত মা ফাতেমা তু জাহারা অর্থাৎ আমার দয়াল নবীর বংশধর সুহান বলেন এক সৈয়দা তেনার তিন শাহজাদিকে নিয়ে সৈয়দাকে নিয়ে হিজত করে বলক্ষে থেকে সামারকান্দে আসলেন এসে এখন অপরিচিত এলাকা কোথায় থাকবে বুঝতেছে না জিজ্ঞেস করলো এখানে মধ্যে মুসলমান কোনো ঘর আছে কিনা মুসলমানের কোনো ফ্যামিলি আছে কিনা বলে হ্যাঁ ওই যে অমুক ঘর আছে একটা মুসলমানের এখন ওই মুসলমান ব্যক্তির কাছে যখন গেল সে অঢাল সম্পত্তির মালিক অনেক টাকা পয়সা মালিক এখন এলাকার মধ্যে এরকম দেখবেন যখন কারো টাকা পয়সা হয় তখন তার পাটা জমিনে পড়তে চায় না আওয়াজ দেন এরকম আছে কি আছে আছে টাকা পয়সা যখন আল্লাহ আপনাকে দিয়েছে মনে রাখবেন আজ আপনি বাদশাহ কালকে আপনি ফকিরও হতে পারেন ঠিক না আবার আজকে আপনি ফকির কালকে আপনি আপনি বাদশাহ হতে পারেন ঠিক না যখন ওই সাইয়েদা তিনি যখন গেলেন ওই মুসলমান বাড়িতে এখন অপরিচিত তো থাকতে দিচ্ছে না বলে আমরা সেই বলখবাসী বা ওখান থেকে এসেছি তিনি সাইয়েদা যেহেতু পর্দা নিশীন তিনি কাছাকাছি গিয়ে বলতেছেন আমি দয়াল নবীর খানদান আমি দয়াল নবীর রসুলে পাকের বংশধর আমাকে একটা রাত থাকতে দেন আমার তিনটা মেয়ে যুবতী মেয়ে তেনাদেরকে নিয়ে কোথায় যাব আমাকে থাকতে দেন সে ব্যক্তি রাজি হলো না যখন রাজি হলো না বলতেছে একটা পর্যায়ে সেই ধনাঢ্য মুসলমান তথাকথিত আপনি যে সৈয়দা এটা সাজরা দেন বংশ পরিচয় দেন আপনার একটা প্রমাণ আছে ফলে সে প্রমাণ তো নাই এখন প্রমাণ কিভাবে দিব আমি তো নিরুপায় আমাকে একটু আশ্রয় দেন দিচ্ছে না আমি এই জন্য সৈয়দ সৈয়দা যদি শুনি অনেক রেসপেক্ট করার চেষ্টা করি কারণ আমার নবীর বংশধররা অনেক বেশি দামি ঠিক কিনা কারণ নবীর বংশ নামাজের অংশ সুবহানাল্লাহ বলেছেন নামাজের অংশ আপনি নামাজের মধ্যে কিন্তু সালাম দিচ্ছেন নবীজি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদানা মুহাম্মদ আলা আলে সাইয়্যিদানা মুহাম্মদ আমরা সালাম দেই কি দেই না নবীজি এবং নবীজির اولادদের উপর সালাম দেই কি দেই না দামি তো যখন এরকম হলো সেই সাইয়্যদাকে তো তিনি ওই খাতুনকে জায়গা দিলেন না AppleWebKit তিনি জায়গা পাওয়ার জন্য যখন এলাকা খুঁজতেছেন একজনকে বলেন যে কোথায় থাকতে পারি রাত হয়ে যাচ্ছে কোথায় যাব ওই তখন তো এত ভালো পরিস্থিতি ছিল না বলতেছে কিছু যদি তো এখন কিছু লোক বলতেছে এখানে একজন শাহী মানুষ আছে দয়াবার কিন্তু সেই ইহুদি ইহুদি ধর্মের বিধর্মী সে ওই বাসায় থাকে যখন এটা শুনলো যে ওই বাসায় থাকে তিনি ওইখানে গেলেন কে ওই ইহুদি লোকটিকে বলেন টাকা পয়সা নাই কিন্তু উনি দয়াবাদ সুহান আল্লাহ বলতেছে যখন বলছে আমাকে একটা রাত থাকতে দেন তখন সৈয়দা যখন বলতেছেন আমাকে একটা রাত থাকতে দেন আমার সাথে দুইটা তিনটা মেয়ে আছে আমি তো টেনশনে তখন তিনি বলতেছেন আপনি কে তখন সেই সৈয়দা বলতেছেন আমি মুসলমানদের পেগাম্বার নবী মুস্তাফা মোহাম্মদ মজিদা সালামের আওলাদ হই সুভান আমি তিনার পায়গাম্বারের আওলাদ হই সৈয়দা খারানা ইহুদি লোকটা চোখের পানি চলে আসলো বলতেছে কি বলেন আপনি মুসলমানদের পায়গাম্বারের আওলাদ বংশধর আমি কোথায় আপনাকে রাখবো আমার ভাঙা ঘর তাড়াতাড়ি ডাক দিয়ে বিবিকে বললে এই তুমি পরিষ্কার করো ঘরটা পরিষ্কার করো নতুন বাসন নিয়ে আসো ওনাদেরকে যা তা বাসন দেওয়া যাবে না যখন এরকম হলো তখন তিনি ওইখানে কে কিভাবে একটা রাম সম্মান করতে হয় আমার জানা নেই আপনি এটা গ্রহণ করুন যখন এই কথাগুলি বলছে সাইয়দা চোখের পানি ছেড়ে তেনার জন্য দোয়া করছে তখন তিনি দোয়া চেলেন মাগো আমি অনেক বিপদে আছি টাকা পয়সা নেই কিন্তু আমি চেষ্টা করছি আপনাকে খেদমত করতে আমি যাই

দেখা দেখা যাচ্ছে যাচ্ছে যখন তিনি কাছাকাছি গেলেন গিয়ে বলতেছেন ইয়ারসুল আল্লাহ আমি আমি আপনার উম্মত হই আমি আপনাকে অনেক ভালোবাসি আমার নবী বলতেছে প্রমাণ দাও তুমি যে মুসলমান প্রমাণ দাও তখন বলছি ইয়ারসুল আমি তো মুসলমান আমি কালমা পড়েছি প্রমাণ কিভাবে দিব বলে তোমার কাছে আমার আওলাদার ছিল তুমিও তো প্রমাণ চেয়েছিল তুমিও তো প্রমাণ চেয়েছিল তখন সেই লোকটা ফজরের আযান পড়লো হাউ মাউ করে লাফিয়ে উঠলো উঠিয়ে খুঁজতেছে ওই সাইয়েদারা কোথায় খুঁজতেছে খুঁজতেছে কেউ একজন বলল যে ওই যে ইহুদি ওই তার ঘরে আছে বিদর্মী তার ঘরে যখন গেল তখন ওই ইহুদির ঘরে গিয়ে বলতেছে এ ভাই সারা দিন তার তোর যা খরচ হয়েছে আমি সমস্ত রকম টাকা পয়সা দিতে রাজি আছি তারপর তেনাদেরকে আমার কাছে দে আমি ঘরে রাখতে চাই যখন এরকম বলতেছে বলে না না কালকে চাইলে হইতো তুমি যে স্বপ্ন দেখছো আমিও সেই নবী কলমা পড়ে স্বপ্ন দেখেছি আমিও তেনাকে স্বপ্ন দেখেছি আমার নবী বলেছে টেনশন করিস না তোকে আমি তোকে আমি কলমার ছায়া তুলে নেছি ওই সাইয়েদা দূর থেকে আমার জন্য দোয়া করেছে নবীজি আমার স্বপ্নে সামাকে আমাকে বায়াত করেছেন কলমা পড়িয়েছেন সুবহানাল্লাহ আল্লাহু আকবার তাহলে মেহমানদারি দামি না কম দামি মেহমানদারি করা ভালো কাজ না খারাপ কাজ ভালো কাজ মনে রাখ আমরা আসলে সম্মান করবে আর আরেকটা বিষয় যে বিষয়গুলি কেউ হয়তো মনসময়ে বলে না সেটা হলো আমরা একজন আরেকজনকে সবসময় ছোট করার মধ্যে পড়ে থাকি ক্রিটিসাইজ একজন আরেকজনকে দেখা যায় যে আজকাল মেফিল শুনে অনেক যুবক যদি পরিবর্তন হয় আগামী থেকে পাঁচক তো নামাজি হওয়ার নিয়ত করে কেউ না কেউ এসে বলবে হ্যাঁ দেখছিনা ওই সিফাইগা সুড়তাম দিত এরকম बोलने वाला আছে কি নাই মনে হয় এলাকার মধ্যে নাই আছে আছে সব জায়গায় থাকে ঠিক কি না মনে রাখবেন যেখানে ফেরাউন আছে সেখানে মুসা সালাম থাকবে যেখানে আবু জাহেল আছে সেখানে আমার নবী থাকবে ঠিকই না ভালো থাকলে খারাপ থাকবে খারাপ থাকলে ভালো থাকবে এই কথাগুলি বলার উদ্দেশ্য একটাই পরিবর্তন